রংপুরের কাউনিয়া উপজেলার ৩ নং কুশা ইউনিয়নের বরুয়ারহাট চার চৌপতি বাজারে আজ বিকেল ৪টার দিকে ভ্রাম্যমাণ আদালতের অভিযান পরিচালিত হয়েছে। অভিযানে মেসার্স ওয়াজিহা ট্রেডার্স নামের একটি সার বিক্রেতা প্রতিষ্ঠানের গুদাম থেকে প্যাকেট নকল সার উদ্ধার করা হয়েছে।
2500
পরে সেগুলো ধ্বংস করে ফেলা হয়। এ সময় ভ্রাম্যমাণ আদালত প্রতিষ্ঠানটিকে ৩০,০০০ টাকা অর্থদণ্ডে দণ্ডিত করেন। অভিযান পরিচালনা করে উপজেলা নির্বাহী ম্যাজিস্ট্রেট মোহাম্মদ মহিদুল হক এবং পাশাপাশি উপস্থিত ছিলেন কাউনিয়া থানা পুলিশের সদস্যরাও। স্থানীয় কৃষক ও ব্যবসায়ীরা জানান, এ ধরনের অভিযান নিয়মিত পরিচালনা করলে নকল সার প্রতারণা বন্ধ হবে এবং কৃষকরাও উপকৃত হবেন বলে আশা করা যায়।
মানে আমি যখন প্রথমে বাজারে আসলাম, আসার পর দেখি যে এখানে ভ্রাম্যমাণ হচ্ছে। হওয়ার পরে এখানে একরামুল দোকানে সারগুলো 2 নম্বর।
2 নম্বর।
তো এটার মূল্য হলো 25 টাকা, উনি বিক্রি করতেছে 320 টাকা করে। তো এটা পরে ইয়ারা মানে রেজিস্টারটা দেখে ওনাকে 30,000 টাকা জরিমানা করছে। আর 2500 প্যাকেট এখানে পুরানো হয়েছে। আর ঔষধ আরো অনেক আছে, প্রায় 3 থেকে 4 লক্ষ টাকার মাল এখানে পুরা হয়েছে। ভিতরে কিছুই নাই বললো, যেটা বুঝলাম আর কি, এটার ভিতরে কিছু নেই, হালকা মেডিসিন দেওয়া আছে।
এখানে আনুমানিক হচ্ছে আপনার, আমরা যেটা আইডিয়া পাইছি 4 লাখ টাকার মতো আইডিয়া দিয়ে গেছে ইউনো। তারপর এখানে চৌরাস্তা বাজার, বড়ুয়ার চৌরাস্তা বাজারে একরামুল নাম দোকানদারের, ওনার দোকান ছিল, ওইখান থেকে সব সার জব্দ করা হয়েছে। জব্দ করে এখানে পড়ানো হয়েছে। 2 নাম্বার সার ছিল। আর ওরা এসে সব চেক করে যেহেতু 2 নাম্বার 30,000 টাকা ওনার জরিমানা করছে। আর বাকি সব সার যা আছে সবকিছু পুরাই ফেলছে এখানে। আনুমানিক 4টা হবে, 4টা 4:30 এরকম। হ্যাঁ।